আসসালামু আলাইকুম আলাইকুম আসসালাম ভালো আছেন আলহামদুলিল্লাহ ভাই আপনি কেমন আছেন এই তো আছি আলহামদুলিল্লাহ ভালো আছি দেশের বাড়ি কোথায় আপনাদের পরিচয়টা দেন আলহামদুলিল্লাহ আমাদের বাড়ি চাঁদপুর ভাই আপনার বাসা আমার বাসা কুমিল্লা আপনার আমাদের বাসা মাদারীপুর কতদিন হয়েছে আসছেন কুয়েতে আপনারা আমরা আছি 10 বছর 10 বছর হইছে আপনারা কি কাজে কি বিষয়ে আসছেন একটু ডিটেইলস বলেন আমরা আসছি আলহামদুলিল্লাহ মানে ক্লিনার বিষয় আসছি এখন তো আমাদের কন্ট্যাক্ট নাই যাই হোক এখন আবার আমার কন্ট্যাক্ট আছে লন্ড্রি আমরা এখন তো লন্ড্রি দিয়ে ডিউটি করতেছি আলহামদুলিল্লাহ খুব ভালো ভালো আমাদের কাজ মোটামুটি দুই মাস করছি মোটামুটি কাজ এসে পড়ছে লন্ড্রি কাজ সহজ এই দেশের তো হচ্ছে কি একদম মানে খুব সহজ মেশিনারি সব কাজ হাতের কাজ করা হাতের গ্লাস পরে মোটামুটি মানে কাজ ওয়াশিং মেশিনে দিলে ওয়াশ হয়ে আসার পরে আবার যেটা শুকনা মেশিনে দেয় ওখান থেকে বের হওয়ার পরে আবার এটা মানে এখানে ইয়ে হইতেছে

আর যারা নতুন আসতে চায় তো তাদের ওষুধ তাদের উপলক্ষে কিছু বলবেন না ইনশাল্লাহ আসবে অবশ্যই ভালো আসবে বাংলাদেশি ভাইয়েরা আসবে এখানে শ্রমিক কাজ করবে বিনিময়ে টাকা পাবে এখানে আসলে ইনশাল্লাহ এগুলা দু একদিন দেখলে দু এক সপ্তাহ দেখলেই কাজ আয়ত্তে আসে পড়বে তাদের যে কোনো কাজের একটা অভিজ্ঞতা নিয়ে আসবে আসলে ভালো কোন কাজ টপ একটা কাজের ইয়ে দেন সাজেশন দেন মানে বাংলাদেশের সবচেয়ে এখানে ইলেকট্রিক কাজের দাম বেশি তারপরে আপনি ধরেন না বিভিন্ন ধরনের যেমন এই যে যুগালি কাজ করে যারা এই কাজ করে এগুলাতে আমরা করতে পাই না কখন আমরা রোদে জুগারে না আছে আপনি ওই যে গাড়ি চালা ড্রাইভার এই যে ইলেকট্রিক্যাল কাজ এখানে কোম্পানির কোনো বিষয় হয় না মানে বাইরের বিষয় নিয়ে ইলেকট্রিক কাজ করা লাগে এগুলা ইয়া বিষয় আসতে হবে কি বিষয় আসতে বা আমার একজন প্রশ্ন করছে ভাই মানে ইলেকট্রিক্যাল কোনো বিষয় হয় কিনা কোন কোম্পানি ভালো হয় তো এরকম কোন কোম্পানি আছে না এগুলো অবশ্যই ইলেকট্রনিক বিষয় আসতে হলে যে কোম্পানি মধ্যে এখন আমাদের কোম্পানি তো অনেক লোক আছে ইলেকট্রিক্যাল বিষয় ইলেকট্রিক বিষয় এরা তো মানে যারা আসলে শুধু ইলেকট্রনিক নিয়ে আরই করে এটা এর মোটামুটি কাজের সাইডে অনুযায়ী বেতন কিরকম হবে বেতন

এনে যদি আট ঘন্টা ডিউটি করে ওইখানে যদি চার ঘন্টা ডিউটি করে এইখান তো ওইখানে বেতনটা বেশি পাইছে যাক ধন্যবাদ ভালোবাসা অবিরাম সাফর সাই অল টাইম আর কে কোন ধরনের ভিডিও চান ইনশাআল্লাহ কমেন্ট করবেন আর আমাদের ফাঁসে থাকবেন ইনশাল্লাহ ভালোবাসা অবিরাম আল্লাহ ওকে আল্লাহ